নমস্কার বন্ধুরা, আমি অমিত। আশা করি সবাই খুব ভালো আছো আর শুনতে চলে এসেছো। আজকের পর্বে তোমাদের জন্য থাকবে আরও তিনটে জমজমাট ঘটনা। থাকবে এই শ্রাবণ মাসে একটা বাবার ঘটনা। প্রথম ঘটনাটা শেয়ার করেছে সাগর শর্মা। অসংখ্য ধন্যবাদ ভাইকে ঘটনাটি শেয়ার করার জন্য। পাশাপাশি তোমাদের বলি, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে এমন নিত্য নতুন অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা প্রতি শনি মঙ্গলবার করে শোনার জন্য। এবারে শুরু হচ্ছে আজকের প্রথম নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
হ্যালো দাদা, আমি সাগর শর্মা, আসাম থেকে বলছি। এর আগেও তোমাকে দুটো ঘটনা পাঠিয়েছিলাম, তুমি শুনিয়েছিলে। আজ তাই আবারও তোমাকে একটা ঘটনা বলছি। এটা আমার মামির সঙ্গে ঘটেছিল, মামির বিয়ের আগে। মামির বাপের বাড়ি আমাদের এখানেই, বেশি দূরে নয়। তখনও সেখানে কারেন্ট আসেনি। লোকেরা কেরোসিনের আলো, মোমবাতি এইসবই ব্যবহার করত। তবে কিছুকাল বাদে ওনাদের পাড়ার ক্লাবের ছেলেরা ইলেকট্রিকের ব্যবস্থা করে একটা টিভি এনেছিল। ছেলেরা খেলা দেখত, সিনেমা দেখত। পাড়ার অন্যান্য লোকেরা, বিশেষ করে বাচ্চারা, সেই টিভি দেখার লোভে ক্লাবে গিয়ে ভিড় করত। তাদের মধ্যে আমার মামিও থাকত। তো এমনই একদিন সন্ধেবেলা মামি যখন পড়তে বসেছে, তখন মামির বন্ধুরা এসে মামিকে ডাকে, কিরে, টিভি দেখতে যাবি? আমরা যাচ্ছি, যাবি তো আয়। মামি তখন গিয়ে মামির মাকে বলল, ও মা, একটু টিভি দেখতে যাব, ওরা সবাই যাচ্ছে, একটু যাই না। মামির মা শুনেই তো মামিকে ধমক দিলেন, একদম না, গিয়ে পড়তে বস, দুদিন বাদে পরীক্ষা, এখন যাবি টিভি দেখতে? পরীক্ষা হয়ে গেলে যত ইচ্ছা দেখবি, কেউ বারণ করবে না। তো এরপরে মামি মুখ কালো করে আবার গিয়ে পড়তে বসল, আর ওনার বন্ধুরা সবাই গেল টিভি দেখতে। কিন্তু পড়তে বসে মামির তো কিছুতেই আর পড়ায় মন বসছে না, ওনার মন পড়ে আছে ওই টিভির দিকে। শেষে মামি একসময় বই খাতা বন্ধ করে আস্তে করে উঠে পালিয়ে গেল ঘর থেকে।
মামির মা কিছু টের পাননি, কিন্তু বাইরে বেরিয়ে মামি দেখে বাইরে কোনো লোকজন নেই, অন্ধকার। তখন ওনার কেমন যেন ভয় ভয় করতে লেগেছে। মামি তখন ভাবে যে কোনো রকম একবার রাস্তায় উঠতে পারলে আর চিন্তা নেই, চলে যেতে পারবো। তাই মামি এরপর চোখ বন্ধ করে দিল একটা দৌড়। কিন্তু কিছুটা যেতেই হঠাৎই মামি অন্ধকারে কিসের সঙ্গে একটা ধাক্কা খেয়ে পড়ে গেল। তারপর তাকাতেই যে জিনিসটা দেখল, মামির সারাটা শরীর ভয়ে কাটা দিয়ে উঠল। দেখে সাদা শাড়ি পরা একটা অবয়ব, চুল ছাড়া মামির দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে। চোখ দুটো তার জল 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 করছে। ওই দেখে মামি একটা চিৎকার করে ওখানে অজ্ঞান হয়ে যায়। ওটা যে কোনো সাধারণ মানুষ নয়, মামি সেটা ভালোই বুঝতে পেরেছিল। তো খানিকক্ষণ বাদে মামির যখন জ্ঞান ফেরে, দেখে মামি নিজের বাড়িতে নিজের ঘরেই শোয়া। হয়তো কেউ ওনাকে পড়ে থাকতে দেখে বাড়িতে দিয়ে গিয়েছিল। তো এরপর তো মামিকে মামির মা খুব বকাবকি করলেন, ঠিক হয়েছে, আরো বেশি করে যা, বারণ করলে তো শুনিস না, কত সাহস, একা একা বেরিয়ে চলে গেছে, যা আরো। শেষে একজনকে দিয়ে ঝাড়িয়ে জল পড়া নিয়ে এলেন, তবে গিয়ে মামি ঠিক হয়। তবে সেই জিনিসটা কি ছিল সেটা জানা যায়নি, ভালো নাকি খারাপ তাও জানি না। হয়তো সেও আপন মনে রাস্তা দিয়ে যাচ্ছিল, মামি গিয়ে তাকে ধাক্কা মারায় সে মামির উপরে রেগে গিয়েছিল। তবে ভাগ্য ভালো যে মামির বেশি কিছু হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের প্রথম ঘটনা। এরই সঙ্গে সঙ্গে চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। এটা শেয়ার করেছে আবুল হোসেন দাদা। অসংখ্য ধন্যবাদ আপনাকেও ঘটনাটি শেয়ার করার জন্য। তবে বন্ধুরা, তোমরাও যদি এখানে তোমাদের ঘটনা শোনাতে চাও, ডেসক্রিপশনে দেওয়া এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি লিখতে পারো তো লিখে, নাহলে ভয়েস মেসেজ করে বলতে পারো। এবারে শুরু হচ্ছে আজকের দ্বিতীয় নিবেদন। হ্যালো অমিতদা, আমি মুম্বাই বান্দ্রা থেকে আবুল হোসেন। অনেকদিন পর আজ আবার তোমাকে একটা ঘটনা বলছি। ঘটনাটা সাম্প্রতিককালের, গত মাসেই ঘটেছে, তাই ভাবলাম তোমাকে জানাই।
বিগত বেশ কিছুদিন যাবৎ আমাদের এখানের আবহাওয়াটা খুব খারাপ। বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, গোটা মুম্বাই শহরটাই যেন জলমগ্ন। তারই মধ্যে আমার শরীরটাও আর ভালো ছিল না। জ্বর, মাথা ব্যথা, মুখে রুচি নেই, শরীর দুর্বল। দিন কয়েক কাজের থেকে ছুটিও নিয়েছিলাম। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কটা ব্লাড টেস্ট লিখেছিলেন তাও করিয়েছি, কিন্তু কিছু ধরা পড়েনি, সবই নর্মাল। তাও জ্বর সারছিল না। কিন্তু কদিন আর এভাবে ছুটি নিয়ে বসে থাকব, তাই ওই অসুস্থ শরীর নিয়েই আবার কাজে জয়েন করি। রোজই ভাবতাম যে তাড়াতাড়ি ফিরে আসব, কিন্তু ফিরতে ফিরতে সেই দেরিই হয়ে যেত। তো গত শুক্রবার আমি যখন রুমে ফিরছিলাম, রাত তখন 11টার বেশি। একটু আগেই মুষলধারায় বৃষ্টি হয়ে গিয়েছে, রাস্তায় জল। তারই মধ্যে এক হাতে একটা ছাতা আর এক হাতে একটা বিসলেরি বোতল আমার, এই নিয়েই হাঁটছি। এমন সময় হঠাৎই আমার কানে একটা কথা এলো। ফ্যাঁসফেঁসে গলায় কে যেন বলল, বাবু থোড়া পানি কা বোতল দিজিয়ে না, বহুত প্যাস লাগা হ্যায়। তাকাতেই দেখলাম ছিপছিপে রোগা লম্বা একটা লোক। লোকটার মাথায় এলোমেলো চুল, গাল ভর্তি কাঁচা পাকা দাড়ি, চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। এত রোগা মানুষও যে পৃথিবীতে থাকতে পারে এর আগে আমার জানা ছিল না। জামা কাপড়ের ভেতরে মাংস চামড়াহীন শুধু যে একটা কঙ্কাল নেই, এটাও হলফ করে বলতে পারি না। বলা বাহুল্য, লোকটাকে দেখে আমার একটু অদ্ভুতই লাগলো। আর তাছাড়া দিনকালও তো ভালো নয়, তাই সামান্য একটু ইতস্তত বোধ করলেও শেষে জলের বোতলটা আমি এগিয়ে দিলাম। বোতলটা নিয়ে ঢকঢক করে কিছুটা জল খেলো লোকটা। তারপর আবার বোতলটা আমাকে ফিরিয়ে দিল। বোতলটা নিয়ে এরপর আমি আবারও হাঁটা দিলাম। তখন লোকটা আবারও আমাকে ডাকলো, বলল, ধন্যবাদ স্যারজি। এবার আমি একটু বিরক্তই হলাম। সারাদিন পর রুমে ফিরছি, তার মধ্যে বৃষ্টিতে ভিজে মাথাটাও ধরেছিল, তার মধ্যে আবার এই জ্বালাতন। তাই বিরক্তি সুরে বললাম, ঠিক আছে ঠিক আছে, যাও আব। কোত্থেকে সব পাগল ছাগল এসে ওঠে। হ্যাঁ। এইসব গজগজ করতে করতে এরপর আমি রুমে এলাম। গায়ে জল দিতে গিয়ে বুঝলাম আবারও জ্বর উঠেছে। তারপর একটা জ্বরের ওষুধ খেয়ে এরপর বিছানায় এলিয়ে পড়লাম।
আমার একটু ভূতের গল্প শোনার নেশা আছে জানোই তো, তাই মোবাইলে একটা হরর স্টোরি চালিয়ে আমি শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
কিন্তু ঠিক ঘুম হলো না। যত সব আজে বাজে উল্টোপাল্টা স্বপ্ন দেখতে লাগলাম। একবার দেখি বিশাল বন্যা হয়েছে মুম্বাইতে, চারদিক শুধু জলে জল, চারদিকে নোংরা ময়লা আবর্জনা ভেসে বেড়াচ্ছে, কুকুর বেড়াল সব মরে ভাসছে জলের ওপর। আমাদের বিল্ডিংয়ের একতলা ছাড়িয়ে জল ওপরে উঠে গেছে। লোকজন সব হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটছে। আমিও তার মধ্যে পড়ে সাঁতার কাটছি, স্রোতের টানে এদিক থেকে ওদিকে ভেসে যাচ্ছি। এমন সময় সেই ছিপছিপে রোগা লোকটার আবার দেখা পেলাম আমি। জলের ওপর দিয়ে এবার হেঁটে এলেন উনি। তারপর আমার জামাটা ধরে আমাকে টেনে তুললেন ওপরে, একটা উঁচু জায়গায় এরপর শুইয়ে দিলেন আমাকে। তারপরেই আমার ঘুম ভেঙে গেল। মোবাইলের টাইমটা দেখলাম, রাত 2:30। কেন হঠাৎ এই স্বপ্ন দেখলাম, কেনই বা ওই লোকটাকে দেখলাম, কিছুই বুঝতে পারলাম না। ভাবছিলাম যে এসব কি তাহলে কোনো আসন্ন বিপদের ইঙ্গিত? তারপর একটু জল খেয়ে আমি আবারও শুয়ে পড়লাম। পরদিন সকালেই হোটেল থেকে ফোন, এক্ষুনি কাজে আসতে হবে। তাই অসুস্থ শরীর নিয়ে আবারও গেলাম কাজে। হোটেলে গাধার খাটুনি খাটলাম। তারপর আবার যখন রাতে ফিরছি তখন আবারও ওই লোকটার সঙ্গে দেখা। বলল, অভি তবিয়ত ক্যাসা হ্যায় বাবু? আমি ক্যাজুয়ালি উত্তর দিলাম, ঠিক হ্যায়। তারপর লোকটা একটা বাঁকা হাসি হেসে ওখান থেকে চলে গেল। আমিও আর অত কিছু তখন ভাবিনি, আমিও রুমের দিকে পা বাড়ালাম। তারপর হঠাৎই একটা কথা আমার মাথায় এলো। আমার যে শরীরটা কাল খুব খারাপ ছিল সেটা লোকটা জানল কি করে? আর উনি ওরকমভাবে হাসলেনই বা কেন? যেন উনি সব কিছু জানেন। গতকাল রাতে আমার সঙ্গে কি কি ঘটনা ঘটেছে উনি যেন সব জানেন। সত্যি তো জানেন, নাহলে কেনই বা ওরকম হাসলেন উনি? কিন্তু কি করে? কে উনি?
রুমে ফিরেও অনেকক্ষণ ভাবলাম ওনার কথা। শেষে যা বুঝলাম তা এখন তোমায় লিখছি। স্বপ্নে আমি যে বন্যা হতে দেখেছিলাম, আসলে সেটা ছিল আমার শরীর খারাপ, আমার জ্বর, যাতে আমি ডুবে যাচ্ছিলাম। আমার কাজকর্ম, টাকা পয়সা সব ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। তখন উনি পরিত্রাতা হয়ে ওই জলের উপর দিয়ে হেঁটে এসেছিলেন, আমাকে টেনে তুলেছিলেন ওপরে। সত্যিই তো তাই। তারপর থেকে আমার স্বাস্থ্যের উন্নতি হয়। বিনা ওষুধে, বিনা চিকিৎসায় ধীরে ধীরে নিজে নিজেই সেরে গেল আমার জ্বর। স্বপ্নে উনি আমাকে সেই ইঙ্গিতই দিয়েছিলেন যেটা আমি তখন বুঝিনি। এরপর গত এক মাস যাবৎ ওনাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু আর একবারও ওনার দেখা পাইনি। উনি যে কে ছিলেন সেটা আমি এখনও বুঝে পাই না। তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। এবারে শোনাবো আজকের সব থেকে চমৎকার ঘটনাটা, শ্রাবণ মাসে বাবার ঘটনা। শেয়ার করেছে বিশ্বজিৎ। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি শেয়ার করার জন্য। শুরু হচ্ছে আজকের তৃতীয় নিবেদন। হ্যালো অমিত, আমি বেলঘরিয়া থেকে বিশ্বজিৎ। আজ তোমাকে আমারই সঙ্গে ঘটে যাওয়া শিব ঠাকুরের একটা ঘটনা বলবো। ঘটনাটা 2001-এর। তখন আমি অনেক ছোট। আমি তখন বজবজে থাকতাম। সেই সময় আমার মাথায় খুব জ্বর ছিল। লোকে বলতো, বাবার জটা, বাবার মহিমা আছে ছেলেটার ওপরে। এই জটা নাকি কাটতে নেই, অমঙ্গল হয়, ক্ষয়ক্ষতি হয়। কিন্তু আমার বাড়ির লোকেরা আমার সেই জটা কেটে দিয়েছিল। তারপরেই আমি খুব শরীর খারাপে পড়ি। সারা শরীর একেবারে অসাড় হয়ে গিয়েছিল। হাত পা নাড়তে পারতাম না, কিছু খেতে পারতাম না, উঠে বসতে পারতাম না। মরার মতো একেবারে বিছানায় পড়ে থাকতাম। একে বলে মরণ রোগ, মৃত্যু অবধারিত। বাড়ির লোকেরা ডাক্তার দেখায়, ওষুধ খাওয়ায়, যে যা বলে তাই করে, কিন্তু কিছুতেই কোনো পরিবর্তন নেই। দিন দিনেই শেষের দিকে যাচ্ছি আমি। তখন একদিন একজন বললেন, একমাত্র বাবাই এখন ওকে ভালো করতে পারে, ছেলেকে বাবার কাছে সঁপে দাও, যা করার তিনিই করবেন। সেই কথাটা আমি শুনতে পাই। তখন তো আমারও তো বোধ বুদ্ধি ছিল না, তাও সারাদিন শুয়ে শুয়ে বাবার নাম করতাম।
এরকম একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন একটা ঘটনা ঘটল। আধো ঘুমের মধ্যে আমি দেখতে পেলাম আমার আশেপাশে অসংখ্য মূর্তি ঘোরাফেরা করছে। নরকঙ্কাল থেকে শুরু করে বিকট বিকট দেখতে এক একজন। কারোর মাথা নেই, কারোর জিভটা এক হাত বাইরে বেরিয়ে আছে, কারো শরীর ক্ষতবিক্ষত, দাঁত বের করে হাসছে, কারোর হাত পা মুন্ডু একেবারে পেছনের দিকে ঘোরানো, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। ভয় পেলেও আমি তো কিছু করতে পারছিলাম না। মনে মনে তখন আমি শুধু বাবা ভোলানাথকে স্মরণ করছি। বাবা, বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও, বাঁচাও। কিছুক্ষণের মধ্যেই আবার সেই ভূত প্রেতের দল কোথায় যেন উধাও হয়ে গেল, আর কেউ নেই। তারপরেই আবার দেখি অসংখ্য সাপ আমার বিছানায়, আমার গায়ের ওপর বেয়ে বেড়াচ্ছে, ফোঁস ফোঁস করছে, আমাকে কামড়াতে আসছে। আমি তখন আবারও বাবাকে স্মরণ করি, বাবা, বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও, বাঁচাও। পরক্ষণেই দেখি সেই সাপের দলও সব উধাও, কিচ্ছু নেই। তখন একটা দৈববাণী শোনা গেল, বাবা আসছেন, জানলা খুলে দে, বাবা আসছেন। তারপরেই একটা দমকা হাওয়ায় জানলাটা খুলে গেল। আধো ঘুমের মধ্যে আমি দেখতে পেলাম ওই জানলা দিয়ে ধোয়ার মতো কি যেন একটা ঘরে ঢুকলো। সারাটা ঘর এরপর ভরে গেল ওই ধোয়ায়। তারপরে সেই ধোয়া ধীরে ধীরে পুঞ্জীভূত হয়ে একটা আকৃতি ধারণ করল। নন্দীর ওপরে বসা স্বয়ং বাবা মহাদেব, পরনে বাঘছাল, মাথায় জটা, অর্ধচন্দ্র তাতে শোভা পাচ্ছে। এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে আমাকে আশীর্বাদ করছেন।
তারপর ভাই আমার আর কিছুই মনে নেই। এতক্ষণ যাবৎ এসব অলৌকিক কাণ্ড কারখানা আর বাবার দর্শন পেয়ে বোধ হয় আমি মূর্ছিত হয়ে গিয়েছিলাম। পরদিন থেকেই এরপর আমার স্বাস্থ্যের উন্নতি দেখা দিল। হাত পা নাড়তে পারছি, আঙুল নাড়তে পারছি, আস্তে আস্তে কথাও বলতে পারছি। দিন সাতেকের মধ্যেই আমি পুরোপুরি সুস্থ হয়ে গেলাম ভাই। হাঁটাচলা করতে পারছি, বসতে উঠতে পারছি, একদম নর্মাল। এরপর সেদিন রাতের সব কথা আমি বাড়িতে জানালাম যে বাবার আশীর্বাদেই আমার জীবন আবার ফিরে পেয়েছি আমি। তারপর ওনাদের সঙ্গে গিয়েই তারকেশ্বরে বাবাকে পুজো দিয়ে এসেছিলাম। হয়তো এসব অনেকদিন আগের কথা ভাই, কিন্তু সেই রাতে সেই স্মৃতিটা এখনো আমি ভুলতে পারি না। তো এই ছিল বন্ধুরা আজকের তৃতীয় ঘটনা। কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাগুলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে পরিচিতদের সঙ্গে শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডে সোহিনী বক্সি লিখেছে, কি মজা, আজকে ঠিক টাইমে শুনতে পাচ্ছি। অজন্তা হরি লিখেছেন, দুটো ঘটনাই অসম্ভব সুন্দর। রিয়া সরকার লিখেছে, দাদা তোমার ঘটনা খুব ভালো লাগে। মনীষা কাকিমা লিখেছেন, দুটো ঘটনাই দারুণ, তোমার কণ্ঠে আরও দারুণ। টিএনটি রুম লিখেছে, ফাটাফাটি, কোনো কথা হবে না। এছাড়াও কমেন্ট করেছ প্রিয়া সাহা, চন্দন চ্যাটার্জি, গোপাল, মায়াদি, অনিন্দ মিত্র, কৃষ্ণা হালদার, রতিন দাস, সুপ্রিয়া দাস, মৌসুমী মুখার্জি, সামন্ত, সুদেশা সিংহা রয়, অন্তর্শীল, অক্ষয় অধিকারী, গীতাদি, আশিস কোলে, মিঠুন পাল, পিঙ্কি ঘোড়ই, লুপা মিনি ব্লগস, অমিতা জেঠিমা, সুমিতাদি, অর্কপ্রভ সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।